সন্দ্বীপেতে এমপি পদে হবে নির্বাচন, প্রিয় আমজাদ হোসেন ভাইকে করবেন সমর্থন।
সন্দ্বীপেতে এমপি পদে হবে নির্বাচন, প্রিয় আমজাদ হোসেন ভাইকে করবেন সমর্থন।
হাত পাখারই প্রতীক দেখে ভোটটা দিবেন আস্থা রেখে।
হাত পাখারই প্রতীক দেখে ভোটটা দিবেন আস্থা রেখে।
পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন সবাই।
সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই হাত পাখা।
মার্কাটা কি? আমজনতার সন্দ্বীপেতে তোমার আমার জিতবে এবার ইনশাআল্লাহ।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
আমজাদ ভাই যোগ্য নেতা, সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ।
আমজাদ ভাই যোগ্য নেতা, সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ।
গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি 12 মাসে।
গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি 12 মাসে।
পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন সবাই।
সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই হাত পাখা।
মার্কাটা কি? মা বোনদের কৃষক ভাইদের শ্রমিক ভাইদের ব্যবসায়ীদের জিতবে এবার ইনশাআল্লাহ।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তোলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে।
ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তোলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে।
তার মতো নয় আমজাদ ভাই, সবার কাছে বলে যায়।
তার মতো নয় আমজাদ ভাই, সবার কাছে বলে যায়।
পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন সবাই।
সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই, ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই হাত পাখা।
মার্কাটা কি? উন্নয়নের সবার সেরা শান্তির প্রতীক সন্দ্বীপবাসীর জিতবে এবার ইনশাআল্লাহ।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, আমজাদ ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়ে যান।
কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, আমজাদ ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়ে যান।
ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত।
ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত।
সুর লোকের পক্ষ থেকে স্বাগতম জানাই।
সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই সন্দ্বীপে আমজাদ ভাইকে এমপি দেখতে চাই। ওই হাত পাখা।
মার্কাটা কি? সন্দ্বীপেতে আমজনতার উন্নয়নের শান্তির প্রতীক সবার সেরা জিতবে এবার ইনশাআল্লাহ।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
হাত পাখা, হাত পাখা।